আসসালামু আলাইকুম। বাহরাইন নিয়ে আজকে কিছু কথা বলবো। অনেকেই আমাকে প্রশ্ন করতেছেন যে বাংলাদেশ থেকে ভিজিট ভিসায় যাওয়া যায় কি না, গিয়ে ওই দেশে ওয়ার্ক পারমিটে কনভার্ট করা যায় কি না, বা অনারেবল যে ভিসা আছে জিসিসি কান্ট্রিগুলো আছে ওই কান্ট্রিগুলো থেকে যাওয়া যায় কি না, গিয়ে ওই দেশে লিগালিটি নেওয়া যায় কি না, ওয়ার্ক পারমিটে কনভার্ট করা যায় কি না, এ বিষয়গুলো নিয়েই আজকে কথা বলবো। তো প্রথমে যে বিষয়টা বলবো, সরাসরি বাংলাদেশ থেকে কিন্তু আপনি ভিজিট ভিসা পাবেন না। সরাসরি বাংলাদেশ থেকে যে ভিসাটা পাবেন সেটা হচ্ছে যে বিজনেস ভিসা। বিজনেস ভিসাতে যদি আপনি যান তাহলে যেতে পারবেন, গিয়ে কিন্তু ওইটা আবার কনভার্ট করা যায় না। বর্তমানে যে ঘটনাটা ঘটে গেছে কয়েকদিন আগে, অনেক বাংলাদেশি বাংলাদেশ থেকে বিজনেস ভিসা নিয়ে গেছে, যাওয়ার পর দেখা গেছে কয়েকদিন পর তারা এই ভিসাটাকে পরিবর্তন করে ফেলে, পরিবর্তন করে বিভিন্ন কোল্ড স্টোরে কাজ করতে থাকে বা বিভিন্ন কন্ট্রাকশনের কাজ করে থাকে বা হোটেল রেস্টুরেন্টে কাজ করে থাকে। তারা স্যুট কুট টাই লাগিয়ে যায়, যাওয়ার পর গিয়ে ওই দেশে লেবারের কাজ করতেছে। তো এই জন্য যে বিষয়টা ঘটেছে সেটা হচ্ছে বর্তমানে আর এটাকে কনভার্ট করা যাচ্ছে না। আপনাকে থাকতে হবে কিন্তু বিজনেস ভিসা নিয়েই ওই দেশে থাকতে হবে। আর তার মধ্যে যদি আপনি ধরা পড়ে যান কাজের মধ্যে, আপনার ভিসাটা যদি চেক করে দেখে বিজনেস ভিসা, তাহলে তো আপনি মামলাও খেতে পারেন, জরিমানাও আসতে পারে, জেলও কাটতে পারেন। এই বিষয়গুলো অবশ্যই আপনি লক্ষ্য রাখবেন। তো যে বিষয়টা আপনাকে করতে হবে, ওই দেশে থাকতে হলে আপনার বিজনেস ভিসাই থাকতে হবে। 28 দিন পর পর ওইটাকে আপনার রিনিউ করতে হবে। রিনিউ করার যে খরচটা, এটা হচ্ছে যে মাসে 48 থেকে 50 দিনার এরকম যাচ্ছে বর্তমানে। তো এই হচ্ছে স্ট্যাটাস। আর অনারেবল ভিসা কীভাবে পাবেন আপনি? ধরুন এখানে আপনি দুবাইতে আছেন বা সৌদি আরবিয়াতে আছেন, তাহলে কিন্তু আপনি এই ভিসাটা পেতে পারেন, আপনি আসতে পারেন বাহরাইনে এসে আপনি এইটাকে আবার কনভার্ট করতে পারবেন না। ওই যে বললাম নিয়মটা, ওটা কনভার্ট করতে পারবেন না। আপনি যেই ভিসাতে এসেছেন ওই ভিসাতেই আপনাকে থাকতে হবে, রিনিউ করে করে থাকতে হবে। এই হচ্ছে বর্তমান স্ট্যাটাস। আপনি ওইটাকে কোনোভাবেই আর কনভার্ট করতে পারবেন না। বাংলাদেশিদের জন্য শুধুমাত্র এটা কনভার্ট করার অপশনটা বর্তমানে বন্ধ রয়েছে। কয়েকদিন আগেও কিন্তু এটা খোলা ছিল। আর অন্য অন্য দেশে যারা আছেন, ইন্ডিয়ানি আছেন, পাকিস্তানি আছেন, বা এশিয়ার যেই দেশগুলো আছে, ইউরোপের যেই দেশগুলো আছে, তারা কিন্তু সহজে কনভার্ট করতে পারে। এই সুযোগটা রাখা হয়েছে শুধুমাত্র বাংলাদেশিদের জন্য, এই নিষেধাজ্ঞাটা বহাল রয়েছে। তো একটা ঘটনা বলি, ছোট্ট একটা ঘটনা। এটা হচ্ছে যে আমার সাথে, আমি যখন বাংলাদেশে এসেছিলাম তখন আমার সাথে একজন গিয়েছিল, স্যুট কুট টাই পরে আমার পাশাপাশি বসে গিয়েছিল। তো আমি ওনাকে জিজ্ঞাসা করলাম কতদিন পর দেশে আসছিলেন, আমি দেশ থেকে যাওয়ার সময়, বাহরাইনে যাওয়ার সময়। তো উনি বলল না আমি নতুন যাচ্ছি। আমি তো অবাক হয়ে গেলাম, কারণটা হচ্ছে বাহরাইনের ভিসা তো বন্ধ রয়েছে। তো ওনাকে জিজ্ঞাসা করলাম বাহরাইনের ভিসা তো বন্ধ রয়েছে, আপনি কীভাবে যাচ্ছেন? ও বলল যে আমার বাবা হোটেলে কাজ করে থাকে, 5 স্টার হোটেলে কাজ করে থাকে, তো উনি বিজনেস ভিসা ম্যানেজ করে দিছে। তো আশ্চর্যজনক ঘটনা হচ্ছে আমাদের ট্রানজিট ছিল শ্রীলঙ্কায়। তো শ্রীলঙ্কাতে যখন গেলাম, কিছু কথা বলার ছিল, বাহরাইনের প্লেনটা কোন জায়গা থেকে ওটা ছাড়বে, কোন জায়গা থেকে গিয়ে আমাদের উঠতে হবে, ওটা জিজ্ঞাসা করার ছিল। আমি ওনাকে বললাম ভাই আপনি জিজ্ঞেস করেন, যেহেতু ওনার কোট স্যুট টাই ওই রকম ছিল, চেহারাও ওই রকম ছিল।
তো উনি যে বিষয়টা বললো, আমি তো ইংরেজি জানি না, মানে জানে না মানে একেবারেই জানে না। তো আমি তো হতভম্ব হয়ে গেলাম। তো বললাম এই ব্যাপার, তো আপনি ভিসা গিয়ে কীভাবে কী করবেন? ও বললো যে ওইটা কনভার্ট করা যাবে, ওই সময় কনভার্ট করা যেত। তো ও বললো যে আমার বাবা, আমার যে আরবাব আছে ওনার সাথে কথা বলে ওটাকে কনভার্ট করে দিবে। তো এই হচ্ছে ঘটনা। আমাদের বাংলাদেশিরা ওই দেশে যায়, বিজনেস ভিসা নিয়ে যায়, ওরা মান সম্মান তো মারতেইছে, দেশের তো মান সম্মান বারোটা বাজাচ্ছে। বিজনেস ভিসা নিয়ে গিয়ে তারপর লেবারের কাজ করে, মেথরের কাজ করে থাকে। তো এইভাবেই আমাদের মান সম্মান নষ্ট হচ্ছে দেশে দেশে। এজন্যই আমরা ইউরোপ বলেন, আমেরিকা বলেন, কানাডা বলেন, অস্ট্রেলিয়া বলেন, মিডল ইস্ট বলেন, এশিয়া বলেন, যে কোনো কান্ট্রিতেই পাশের দেশ যে ইন্ডিয়া রয়েছে ওই দেশের ভিসা পেতে গেলেও কিন্তু যেটা আমাদের অনারেবল পাওয়ার কথা ছিল, ওই দেশে যেতে গেলেও কিন্তু বর্তমানে ভিসার যে ঝামেলাটা ওইটা চলে আসে।